সত্যিই অবিশ্বাস্য, এত সুন্দর ড্রেস, মাথা নষ্ট করা ডিজাইন। সামনের সাইডটা দেখেন, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে স্টাইল বাই রিফা থেকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে আপনাদের জন্য ধামাকা ভাইরাল কিছু ড্রেস নিয়ে এসেছি। দেখুন যে ড্রেসগুলো বর্তমান সময়ে ট্রেন্ডিং এবং মার্কেটে 700 থেকে 750 টাকা বিক্রি হচ্ছে। এই জমজম ড্রেসগুলো আজকে আপনাদের জন্য কিন্তু ধামাকা অফারে থাকছে। প্রথমে যে ড্রেসটা দেখাবো 700 টাকার ড্রেস, ধামাকা মূল্যে আজকে পাবেন, পাইকারি মূল্যে দিয়ে দিব ইনশাল্লাহ। এক পিস নিলে অনেক কম পাবেন, আর যদি পাইকারি নেন ইনবক্স করলে কিন্তু আমরা পাইকারি রেটটাও বলে দিব। এই ড্রেসের সামনের সাইডটা দেখেন, সামনের পাটটা, আর এই সামনের পাটের সাথে কিন্তু হাতার কাপড়টা এখানে আলাদা করে দেয়া আছে। আর এই যে একটা জিনিস দেখিয়ে দেই, এই জমজম সুইস কটন, এই যে লোগোটা দেখতে পাচ্ছেন কিনা দেখেন, সুইস কটন জমজম ড্রেস, মার্কেটের সবচেয়ে ভাইরাল ড্রেস। ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনশট নেন। ওড়নাটা দেখেন জমজমের, মাশাআল্লাহ কত বড় ওড়না। এই প্যান্টের কাপড়টা দেখছি 2.5 গজ, প্রিমিয়াম প্রিমিয়াম কটন। এরপর আরো যে ড্রেসটা থাকছে, সামনের সাইডটা গলার ডিজাইনটা দেখেন, ব্যাক পার্টটা দেখেন, এই যে আমার ব্যাক পার্টটা, স্ক্রিনশট নিন, স্ক্রিনশট নিতে ভুলবেন না। জমজম সুইস কটন লোগোটা দেখেন। অনেকে হয়তো ভাবতে পারেন যে এত কম দামে দিচ্ছেন, এটা জমজম কিনা নাকি অন্য লোকাল কোনো ফেব্রিক, তাদের জন্য এই ড্রেসের ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, সময় কম, অনেকগুলো ড্রেস দেখিয়ে দিতে হবে আজকে আপনাদেরকে। এই যে ওড়নাটা দেখেন, 5 হাত নামাজি ওড়না, মাশাআল্লাহ। প্যান্টের কাপড় 2.5 গজ প্রিমিয়াম কটন। এরপর যে ধামাকা ড্রেসটা থাকছে, এই ড্রেস পরে যদি কোথাও যান তাহলে জিজ্ঞেস করবে যে আপু এই ড্রেসটা কোথা থেকে নিয়েছেন আর এত কমে কিভাবে পেলেন। এই যে দেখেন জমজমের ড্রেসটা দেখেন, সামনের অংশটা দেখেন, মাশাআল্লাহ। ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। জমজমের লোগোটা দেখেন, লোগোটাও দেখিয়ে দিচ্ছি। অনেকে ভাবতে পারেন এত কম দামে কিভাবে দিচ্ছি জমজম, 100% সুতি। আর স্ক্রিনশট নিতে ভুলবেন না, স্ক্রিনশট নিয়ে নিন দ্রুত। 5 হাত ওড়না, কত বড় ওড়না মাশাআল্লাহ। ওড়নাটা দেখেন, শুধু এক নজর দেখেন, নেওয়া পরে। আর আমাদেরকে অগ্রিম একটা টাকাও দিতে হবে না, আমরা হোম ডেলিভারি করে দিব, ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। 2.5 গজ প্রিমিয়াম প্যান্টের কাপড়। এরপর যে ড্রেসটা থাকছে স্টাইল বাই রিফা থেকেই এত কম দামে প্রোভাইড করা পসিবল। দেখেন আপনারা কিন্তু ঘরে বসেই পারচেস করতে পারবেন। ব্যাক সাইডটা দেখেন, প্রত্যেকটাতে আলাদা করে হাতার কাপড় দেওয়া আছে জমজমের।
স্ক্রিনশট নিতে ভুলবেন না, দ্রুত করে স্ক্রিনশট নিন। প্রোডাক্ট দেখে যদি পছন্দ না হয় ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করার অপশন আছে। ওড়নাটা দেখেন, 5 হাত নামাজি ওড়না, প্রত্যেকটাই প্রিমিয়াম কালেকশন আজকে। যেমন ডিজাইন যেমন কমফোর্টেবল আর সুতা, 100% digital print, 100% digital print cotton. এটাও কিন্তু প্যান্টের কাপড়, ব্ল্যাক কালার, 2.5 গজ। এরপরে যে ড্রেসটা থাকছে সামনের সাইডটা দেখেন, মাশাআল্লাহ। হাতার কাপড় তো আলাদা করে আছেই, স্ক্রিনশট নিতে ভুলবেন না। ব্যাক সাইডটাও দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ডিজিটাল প্রিন্ট, কালার গ্যারান্টি, রং কস উঠবে না। রং কস যদি উঠে তাহলে কিন্তু দ্বিগুণ মূল্য ফেরত। রং কস guarantee, colour guarantee, digital print. 700 টাকার ড্রেস আজকে পাইকারি দামে পেয়ে যাবেন খুচরা নিলেও ইনশাআল্লাহ। ওড়নাটা দেখেন, প্রত্যেকটা ওড়না অনেক বড়, 5 হাত, প্যান্ট 2.5 গজ, প্রিমিয়াম কটন। আমার রুচিশীল আপুরা কিন্তু প্রথম দেখায় এই ড্রেসগুলো পছন্দ করবেন মাশাআল্লাহ। মানে প্রাইসে যেমন কম, কোয়ালিটিতে কিন্তু কোনো কমতি নেই, কোয়ালিটিতে কমতি নেই, প্লাস প্রাইসটাও কম থাকছে। স্ক্রিনশট নিতে ভুলবেন না, স্ক্রিনশটটা নিয়ে নিন। আমি ভালোভাবে বলতে পারি না, কিন্তু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, আপনারা যেন ভিডিও দেখে মোটামুটি গেস করতে পারেন ড্রেসটা কেমন হবে। আর যদিও আমরা অগ্রিম একটা টাকাও নেই না, আপনারা ঘরে বসেই পারচেস করতে পারবেন, ক্যাশ অন ডেলিভারির সুযোগ আছে। যদি পছন্দ না হয় রিটার্ন করতে পারবেন ডেলিভারি চার্জ দিয়ে। দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, প্যান্টের কাপড় 2.5 গজ প্রিমিয়াম কটন। এরপরে যত ড্রেস খুলছি প্রত্যেকটাই যেন মানে নজর কাড়ার মতো। এই ড্রেসটা দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন। আমরা সবসময় চেষ্টা করি যে সীমিত লাভে যেন আমার আপুদেরকে আমরা ভালো ভালো ড্রেস প্রোভাইড করতে পারি, ভালো ডিজাইন এবং ভালো একটা রিজনেবল প্রাইজে। স্ক্রিনশট নিতে ভুলবেন না। ব্যাক সাইডটা দেখেন, প্রিমিয়াম কোয়ালিটি মাশাআল্লাহ, জমজম সুইস কটন। আর আমরা কিন্তু বিক্রিত মাল ফেরত নেই, অনেকে বিক্রিত মাল ফেরত নেয় না, আমরা ফেরত নেই, ডেলিভারি চার্জ দিয়ে ফেরত দিতে পারবেন ইনশাল্লাহ। আর বিক্রিত মাল ফেরত নেওয়াটাও সুন্নত, আমরা যেহেতু মুসলিম অবশ্যই আমরা ফেরত নিব, কিন্তু ডেলিভারি কস্টিংটা আপনারা দয়া করে দিয়ে দিবেন। দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, 5 হাত ওড়না, প্রত্যেকটা ওড়নায় দেখার মতো। প্রিমিয়াম কটন, 2.5 গজ প্যান্টের কাপড়টা থাকছে। আর লাস্ট ওয়ান যে ড্রেসটা থাকবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি মাশাআল্লাহ। সামনের ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, অসাধারণ লুকিং। স্ক্রিনশট নিন, স্ক্রিনশট নেওয়ার জন্য সময় দিচ্ছি। পেছন সাইডটা দেখুন, আর প্রত্যেকটা ড্রেসে হাতার কাপড়টা বেশ বড় সড়ো আলাদা করে দেয়া আছে। এটা কিন্তু ব্যাক সাইডটা দেখেন, সামনের সাইডটা আরো একবার দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা দেখিয়ে দিই। যারা বড় ওড়না খুঁজেন আসলে এই রেঞ্জের মধ্যে দেখেন মাশাআল্লাহ কত বড় ওড়না, 5 হাত, 500 টাকায় বিক্রি করতেছি, মাত্র 500 টাকা। আজকের অফার থাকছে মাত্র 500 টাকায়। 500 টাকায় এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আর যারা একটার বেশি নেবেন, দুই সেটও যদি কেউ নেন, 4 সেট আমরা শর্ত দিচ্ছি না, তার কারণ 4 সেট নেওয়ার সামর্থ্য সবার হবে না, আর সবসময় সবার হাতে টাকা থাকে না। সেই কথা চিন্তা করেই কিন্তু আমরা এই অফারটা রেখেছি। যারা 2 সেট নেবেন তাদের জন্য আমরা 460 টাকা করে রাখবো ইনশাল্লাহ। আর ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশ আপনারা ক্যাশ অন ডেলিভারিতে বাসায় বসে পারচেস করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্টাইল বাই রিফার সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।